রেণু রে না।
বিভিন্নভাবে গ্রহের অবস্থান নিয়ে আমি ভিডিও শুরু করেছি বেশ কিছুদিন হলো। দশম ভাব পর্যন্ত আলোচনা করা হয়ে গেছে, মানে দশম ভাবে কোন গ্রহ কীরকম ফল দেয়। ভাব বিচার ডিটেলে আমি এখনও শুরু করিনি, জাস্ট কোনভাবে কোন গ্রহ ফল দেয় এ নিয়ে আলোচনা করছি। তো আজকে আমি আলোচনা করব একাদশ ভাব নিয়ে। একাদশ ভাবে কোন কোন গ্রহ কীরকম ফল দিতে পারে। এই ফলই কিন্তু চূড়ান্ত ফল নয়, এটা আমি আগেও বলেছি, আবার বলছি। এর সঙ্গে অনেক কিছু গ্রহযোগ দেখতে হয়, যদিও কিছু কিছু গ্রহযোগ আমি এর মধ্যেই বলে দিই, তবুও তার মধ্যে অনেক কিছু ব্যাপার থাকে দেখার। সম্পূর্ণ বিচার এটা না যে এই রবি একাদশে থাকলে যে ফল হবে আমি আজকে বলবো সেইটাই অব্যর্থ, যারই রবি একাদশে থাকবে তারই এই ফলটা হবে তা কিন্তু নয়। ফলের এদিক ওদিক হবেই, কেননা সবার রাশিচক্রে একাদশস্থ রবি একইভাবে একই রকম গ্রহ সংযুক্ত বা গ্রহদৃষ্ট বা একই ডিগ্রিতে থাকবে না, একই অ্যাসপেক্টে থাকবে না, মানে প্রেক্ষায় থাকবে না। তাই জন্যেই ফলের দশজনের একাদশস্থ রবি ফল দশ রকম হবে, একটু এদিক ওদিক হবেই, সব পুরোটা মিলবে না। তো সেই দিকে মানে খেয়াল রাখবেন, এর ওপরই বিচারধারাটা পুরোপুরি বিচারটা নির্ভর করবেন না। আয় ভাব বা একাদশ ভাব হলো এমন একটা ভাব, এখানে শুভ বা অশুভ যে কোনো গ্রহই থাকুক না কেন, ইনকাম সম্বন্ধে কিছু না কিছু শুভ তার হবেই। জন্মকালে আয়াধিপতি যদি পাপ নবাংশগত হয় তাহলে ওই জাতক আবার ধর্মহীন কার্য দ্বারা অর্থ উপার্জন করে, এটাও বলা হয়েছে। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন, তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আচ্ছা, যেটা মূল আলোচনা সেটাই বলি। রবি একাদশে থাকলে কি ফল দেয়? রবি একাদশে থাকলে জাতকের রাজ অনুগ্রহে ধনাগম হয়। বর্তমান যুগে রাজ অনুগ্রহে ধনাগম হয় মানে সরকারের অনুগ্রহে ধরতে হবে, মানে সরকারি চাকরি করতে হতে পারে, কোনো ব্যবসাদার হলে সরকারের সঙ্গে কন্ট্রাক্ট বা সরকারি কোনো অর্ডার পাচ্ছে, এটা হতে পারে। সে হবে প্রতাপশালী, তার সন্তান হতে দুঃখ লাভ হয়, তার স্ত্রীর গর্ভে অধিকাংশ সময় পীড়া থাকে এবং গর্ভস্থ সন্তান হানি হওয়ার সম্ভাবনা থাকে। সেই ব্যক্তি পুত্রবধূ ও জামাতা হতে শান্তি লাভ করে না। আবার বলা হচ্ছে সে স্বর্ণ ব্যবসায় ধনবান হতে পারে। ওই ব্যক্তি সঙ্গীত প্রিয়, গুণবান ও ধনবান হতে পারে। পাশ্চাত্য মতে জাতকের স্থির বুদ্ধি সম্পন্ন ও বিশ্বাসী বন্ধু লাভ হয়, কিন্তু রবি পাপযুক্ত বা দৃষ্ট হলে বন্ধুরা কৃতঘ্ন হতে পারে, অর্থাৎ অকৃতজ্ঞ হতে পারে। রবি যদি পীড়িত না হয়, জাতক বন্ধু বান্ধবের সংস্রবে প্রতিষ্ঠা ও গৌরব লাভ করেন। তার উচ্চপদস্থ ও প্রতিষ্ঠাশালী অনেক বন্ধু থাকে এবং তাদের সাহচর্য তার উন্নতির সাহায্য করে। অনেক সময় কোনো উচ্চপদস্থ মুরব্বীর সাহায্যে তার পদবৃদ্ধি ও কর্মোন্নতি হয়। কোনো সভা, সংসদ, পরিষদ, কোম্পানি, কর্পোরেশন প্রভৃতিতে জাতকের উচ্চপদ পাওয়াও অসম্ভব নয়, কিংবা তাদের সংস্রবে তার অর্থলাভ বা প্রতিষ্ঠা হতে পারে। তার আশা আকাঙ্ক্ষা খুবই সুস্পষ্ট হয় এবং সেই সব আকাঙ্ক্ষা তার প্রায়ই পূর্ণ হয়ে থাকে। আর এই একাদশস্থ রবি পীড়িত হলে উচ্চপদস্থ বা প্রতিষ্ঠাশালী ব্যক্তির সাহচর্য তার ক্ষতি, বিরক্তি ও অবনতির কারণ হতে পারে। তার আকাঙ্ক্ষা খুব উচ্চ হয় বটে, কিন্তু তা প্রায়ই ফলবতী হয় না। সন্তানের ব্যাপারে তার নানা রকম অশান্তি ও ঝঞ্ঝাট উপস্থিত হয়। একাদশস্থ রবি অনুগৃহীত হলে জাতক অতি উচ্চপদস্থ ব্যক্তির সাহচর্যে বা পৃষ্ঠপোষকতায় বিশেষ উন্নতি ও প্রতিষ্ঠা লাভ করেন। তার উচ্চ আশাগুলি প্রায়ই পূর্ণ হয় এবং অনেক সময় তিনি সরকারি সম্মান পেয়ে থাকেন। এরপর আসছি চন্দ্র একাদশে থাকলে কি ফল দেয়। চন্দ্র একাদশে থাকলে রাজ অনুগ্রহে জাতকের ধনলাভ হয়ে থাকে। তার গৃহে লক্ষ্মীর কৃপা থাকে। স্ত্রী সুন্দরী, আদর্শবতী ও জ্ঞানবতী হয়। সে স্ত্রীপুত্র, পুত্রবধূ ও জামাতা হতে সুখ লাভ করে থাকে। তার রূপবতী বহু কন্যা জন্মায়। এই যোগটা এই মানে এই ফলটা বর্তমান যুগে প্রযোজ্য হবে না, কারণ বহু কন্যা এখনকার দিনে মানে জন্ম নিয়ন্ত্রণের যুগে বহু কন্যা লাভ হয় না, তবুও একের অধিক কন্যা থাকতে পারে তার। কন্যার বিবাহে অর্থের অভাব হয় না। সে রূপোর ব্যবসায় এবং শঙ্খ, মুক্ত ইত্যাদি সামুদ্রিক রত্নের ব্যবসায়, বস্ত্র ও খাদ্য ব্যবসায় এবং কুশীরজীবীর ব্যবসায় অর্থাৎ সুদের ব্যবসায় ধনলাভ করতে পারে।
পাপযুক্ত বা দৃষ্ট অথবা ক্ষীণ চন্দ্র আয়ভাবে থাকলে এই সব ফলের নিম্নতর ব্যবসায় উন্নতি হবে। মানে এইসব যে ফলগুলো বললাম এগুলো খুব বিরাটভাবে প্রসার হবে না, খুব ছোটোখাটোর মধ্যে দিয়ে উন্নতি হবে। সাধারণভাবে আয়ভাবে চন্দ্র বাণিজ্যের দ্বারা বা ব্যবসার দ্বারা অর্থলাভ নির্দেশ করে। সম্মানী, কীর্তিমান, প্রচুর ধন, যানবাহনযুক্ত, সুন্দরী স্ত্রী ইত্যাদি নির্দেশ করে। আর পাপযুক্ত বা নিজে পাপ হলে জাতকের সুখ শান্তির হানি হয়, সে ব্যক্তি মূঢ়চিত্ত অর্থাৎ নির্বোধ ও নির্ধন হতে পারে। আর পীড়িত যদি না হয় তাহলে লোকপ্রিয় সর্বশ্রেণীর লোকের সঙ্গে তার বন্ধুত্ব থাকে, তার অনুচর, সহচর বা দাসদাসীর সংখ্যা অনেক হয় এবং পারিবারিক ব্যাপারের সঙ্গে বা নিজের গৃহস্থালী কাজের সঙ্গে তার আশা ও আকাঙ্ক্ষা জড়িত থাকে। সাধারণ সংশ্লিষ্ট কোনো সংসদ বা পরিষদের ব্যাপারে তার খ্যাতি লাভ হওয়া অসম্ভব নয়। আর এক্ষেত্রেও কিন্তু তার সন্তানের সংখ্যা প্রায়ই বেশি হয়। পরিচিত ব্যক্তি বা বন্ধুবান্ধবদের তিনি নানাভাবে সাহায্য করে থাকেন। এই চন্দ্র যদি পীড়িত হয়, সহকারীদের জন্য অথবা বন্ধু বান্ধবের জন্য জাতকের অনর্থক চিন্তা ও ঝঞ্ঝাট উপস্থিত হয় এবং তাদের দ্বারা অনেক সময় নিজের যথেষ্ট ক্ষতিও হয়ে থাকে। তাদের জন্য বা তাদের দ্বারা কোনো অখ্যাতি প্রচার হওয়া অসম্ভব নয়। একাদশস্থ চন্দ্র অনুগৃহীত হলে লোকপ্রিয়তা দ্বারা জাতকের যথেষ্ট উন্নতি ও অর্থলাভ হয়ে থাকে। লোকপ্রিয়তা বলতে পপুলারিটির জন্য। এবার বলি মঙ্গল একাদশে থাকলে কি ফল দেয়। মঙ্গল একাদশ বা আয়ভাবে থাকলে জাতক নিজের পরিবারবর্গের হিতকারী, পণ্ডিত ও পুণ্য ধনশালী হয়। ওই মঙ্গল নিজের উচ্চ ক্ষেত্রতে থাকলে জাত ব্যক্তি সৌভাগ্যযুক্ত, ধৈর্যশালী, বলবান ও সাহসী পুরুষ, পুণ্যকর্মা ও লোভী হয়। আর একাদশে মঙ্গল থাকলে জাতক সন্তান, পুত্রবধূ ও জামাতা হতে দুঃখ লাভ করে থাকে। পুত্রবধূ এবং জামাতার অকাল মৃত্যুর জন্য সে দুঃখ পেতে পারে। তার স্ত্রীর গর্ভে সন্তানহানি হতে পারে। জাতকের স্ত্রীর রজোদৃষ্ট পীড়া, রক্তপোদর প্রভৃতি রোগে স্বাস্থ্য ভালো থাকে না। সে স্বয়ং সাহসী ও শত্রুজয়ী হয়। তার সুন্দর রজোদ্দীপ্ত কান্তিমান চেহারা থাকে। শত্রুগণও তার বিক্রমী চেহারা দেখে ভয় পাবে। সে সরকারি সেনা বিভাগ, পুলিশ ও সমরাস্ত্র বিভাগ এবং বিজলি সংযোগের কার্য হইতে ধন উপার্জন করিয়া থাকেন। বিজলি সংযোগের কার্য মানে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট। দুর্বল মঙ্গল একাদশে থাকলে জাতক ওই সকল বিষয়ের মধ্যে থেকে পরপীড়ন করে ধন উপার্জন করিয়া থাকে। তার ফলে অগ্নিদাহে তার সম্পত্তি নষ্ট হয়, মানে আগুন লেগে তার সম্পত্তি নষ্ট হতে পারে। আর এই জাতকের আশা আকাঙ্ক্ষা অপরিমিতভাবে উচ্চ হতে পারে। তিনি অনেক লোকের সঙ্গে মেশেন এবং তার অনুচর সহচরের সংখ্যা নেহাত কম নয়। কিন্তু মঙ্গল যদি বিশেষভাবে অনুগৃহীত না হয় তাহলে তাদের সাহচর্য তার দুঃখ, ক্ষতি ও অবনতির কারণ হয়। জাতকের উচ্চাকাঙ্ক্ষা কখনো পূর্ণ হয় না এবং তার উচ্চাকাঙ্ক্ষা অনেক সময় বিবাদ বিসংবাদ এবং নানা রকমের ঝঞ্ঝাটের কারণ হয়ে দাঁড়ায়। তার নানা রকম অশান্তি আসে এবং সন্তানের ব্যাপারেও ও পুত্রকন্যার বিবাহের ব্যাপারে তাকে অনেক মনোকষ্ট পেতে হয়। তার প্রকৃত বন্ধু প্রায় খুব কম হয় এবং পরিচিত ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠতা অনেক সময় শত্রুতায় পরিণত হয়।
কোনো সংসদ, কোম্পানি, পরিষদ, কর্পোরেশন ইত্যাদি ব্যাপারে জাতকের কোনো রকম ঝঞ্ঝাট, অশান্তি, এমনকি মামলা মকদ্দমা পর্যন্ত হতে পারে। এই মঙ্গল যদি পীড়িত হয় তাহলে জাতকের কোনো বন্ধু তার ঘোর শত্রু হয়ে ওঠে এবং জাতককে নানা রকমের উৎপীড়িত, ক্ষতিগ্রস্ত করে। কোনো কোম্পানি, কর্পোরেশন বা অ্যাসোসিয়েশনের সংসদে তার কোনো ফৌজদারি মামলা হতে পারে, এর আশঙ্কা আছে। সহচর অনুচরের জন্য তার বিশেষ ঝঞ্ঝাট, অশান্তি ও আর্থিক ক্ষতি হতে পারে। রাহুর দ্বারা পীড়িত হলে বন্ধুর বিশ্বাসঘাতকতায় জাতক বিশেষ বিপন্ন হতে পারে। আর এই একাদশস্থ মঙ্গল যদি অনুগৃহীত হয় তাহলে সাহস ও উৎসাহের দ্বারা জাতক নিজের উচ্চাকাঙ্ক্ষা পূর্ণ করেন। ব্যবসা বাণিজ্য অথবা কোনো কোম্পানি বা অ্যাসোসিয়েশনের সংসদে যথেষ্ট লাভবান হয়ে থাকেন, কিন্তু তাহলেও অনুচর, সহচর এবং সন্তানদের জন্য তার কিছু না কিছু অশান্তি ভোগ করতেই হয়। এবার বলি বুধ একাদশে থাকলে কি ফল দেয়। বুধ আয় স্থানে বা একাদশে থাকলে সেই ব্যক্তি কপট বুদ্ধিসম্পন্ন, সুখী, ধনবান, ভোগাসক্ত, সুশীল ও ন্যায়বিদ্যায় পারদর্শী হয়। টিকাকারদের মধ্যে অনেকের মত হলো ওই বুধ রবি বা শুক্র যুক্ত হলে উত্তম ফলদাতা হবে, নতুবা হবে না। যাই হোক, সাধারণভাবে দেখা যায় বুধ একাদশে থাকলে জাতক অঋণী হয়, মানে ঋণ করলেও মিটিয়ে দেয়। সে বুদ্ধিমান, সৎপাত্রে কন্যাদানে তার অর্থের অভাব হয় না, বিনা যৌতুকের তার কন্যা সৎপাত্রস্থ হতে পারে। সে সর্বদা জ্ঞান ও বিদ্যাচর্চায় নিযুক্ত থাকে। আইন ব্যবসা, পুস্তক ব্যবসা, প্রবন্ধ রচনা, শিক্ষা প্রতিষ্ঠান ও সংবাদপত্রের কার্য হইতে সে প্রচুর অর্থ উপার্জন করে থাকে এবং তার পত্নীর গর্ভে বহু সন্তান, বিশেষ করে কন্যা সন্তান জন্মানোর সম্ভাবনা থাকে। আর এইরূপ জাতকেতে সৎপাত্রী আশাতীত লাভ করে। বুধ একাদশে দুর্বল হলে এইসব যে বললাম যে শুভ ফলগুলো, এইসব বিষয়ের মধ্যে যে কোনো সবার নিচে নিম্নতর বৃত্তি, সেই ধরনের নিম্নতর বৃত্তি থেকে তার ধনোপার্জন হয়। যদি পীড়িত না হয় জাতকের বন্ধু বান্ধব ও পরিচিতির সংখ্যা খুবই বেশি হয় এবং নানা শ্রেণীর লোকের সঙ্গে তার বন্ধুত্ব হয়। সহচর সহযোগীদের জন্য তাকে অনেক মাথা ঘামাতে হয় এবং সন্তানের বিবাহের জন্য তার কোনো রকম দুশ্চিন্তা উপস্থিত হওয়া সম্ভব। জাতকের অনেক সময় নিজের চেয়ে কম বয়সের ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব হয় এবং মোটের ওপর বালক ও যুবকের সঙ্গেই তার বেশি ভালো লাগে। শিল্পী, সাহিত্যিক অথবা ব্যবসায়ী মহলেও তার অনেক বন্ধু থাকা সম্ভব। কোনো ব্যবসায় বা স্পেকুলেশনে তার লাভ হওয়া সম্ভব, বিশেষত বুধ যদি অনুগৃহীত হয়। আর এই বুধ যদি পীড়িত হয়, জাতক অনেক সময় বন্ধুর দ্বারা প্রতারিত ও ক্ষতিগ্রস্ত হতে পারেন। তার বন্ধুর মধ্যে অনেক বিশ্বাসঘাতক থাকে এবং বন্ধুর জন্য নানা রকম দুশ্চিন্তা ও অশান্তি ভোগ করতে হয়। কোনো বন্ধুর জন্য জামিন হয়ে ক্ষতিগ্রস্ত হওয়াও তার পক্ষে মোটেই অসম্ভব নয়। সন্তানের ব্যাপারেও তার নানা রকম উদ্বেগ ও ঝঞ্ঝাট উপস্থিত হয় এবং কোনো কোম্পানি, অ্যাসোসিয়েশন ইত্যাদির ব্যাপারে তার আর্থিক ক্ষতির খুবই আশঙ্কা থাকে।
আর এই বুধ অনুগৃহীত যদি হয় তাহলে কোনো শিল্পী, সাহিত্যিক অথবা ব্যবসায়ী বন্ধু বা মুরব্বীর দ্বারা জাতক বিশেষ উপকৃত হয়ে থাকে। বিশেষত বুধ যদি বৃহস্পতি অথবা শুক্রের দ্বারা অনুগৃহীত হয় তাহলে ওই শ্রেণীর লোকের সাহচর্যে তার বিশেষ উন্নতি ও সৌভাগ্য বৃদ্ধি হয়। এরপর আসছি বৃহস্পতি একাদশে থাকলে কি ফল দেয়। বৃহস্পতি একাদশে থাকলে জাতক বুদ্ধিতে বৃহস্পতি তুল্য হয়, দুর্বল হলে হীন বুদ্ধি ও মূর্খ হয়, তার বহু সৎপুত্র জন্মায়। এই বহু পুত্র বহু কন্যার ব্যাপারটা কিন্তু বর্তমান যুগে মিলবে না। এটা আমার যে বিভিন্ন প্রামাণ্য গ্রন্থ থেকে নোটস তৈরি করেছি আমি, সেখানে যা আছে সেগুলোই আমি সংকলন করে একটা নতুন নোটস বানিয়ে আমি আপনাদের বলছি। তো এই ভাষাগুলো তো আমি পাল্টাইনি, তো এগুলো একটু যুগোপযোগী করে নেবেন। বহু সন্তান এখনকার দিনে হয় না, পাঁচটা ছটা সাতটা সন্তান এখনকার হয় না, সেটা মাথায় রাখতে হবে। স্থানকাল পাত্র অনুযায়ী জ্যোতিষের বিচার, এটা আমি আগে অনেকবার বলেছি। তো যাই হোক, এখানে লেখা থাকে তার বহু সৎপুত্র জন্মিয়ে থাকে, তার জামাতা ভাগ্যবান ও জ্ঞানী হয়, সে রোগহীন, সচ্চরিত্র, বিদ্যানুরাগী, মন্ত্রশাস্ত্রবিদ, সৎকর্ম দ্বারা অর্থবান, ধার্মিক, কুলশ্রেষ্ঠ, সদা প্রফুল্ল, রাজপ্রিয় ও সজ্জন হয়। সে বিদ্যায় খুবই উৎসাহী হয়, সমাজ, মন্ত্রশাস্ত্র এবং অধ্যাপক বৃত্তি থেকে অর্থোপার্জন করার সম্ভাবনা থাকে। সোনা রূপ হতে তার ধন সঞ্চয় সূচনা করে। একাদশে বৃহস্পতি দুর্বল হলে এই সব বিষয়ের একদম যে নিম্নতর অবস্থা তার মধ্যে দিয়ে জাতক অর্থ উপার্জন করে থাকে। যেমন একটা উদাহরণ দিই, এই নিম্নতর বলতে কি বোঝাতে চাইছি, এই যে এখানে আমি বললাম সোনার রূপ থেকে তার ধন সঞ্চয়ের সূচনা করে, মানে সে সোনার ব্যবসায়ী হতে পারে। যদি সব গ্রহ যদি দুর্বল থাকে বৃহস্পতি, তাহলে সোনার উপর থেকে হবে, কিন্তু সেই ব্যবসায়ীর কাছে হয়তো কারিগর হিসাবে কাজ করে অর্থ সঞ্চয় করে। এটাকেই বোঝানো হচ্ছে নিম্নতর অবস্থার মধ্যে থেকে অর্থ উপার্জন করে থাকে। মন্ত্রেশ্বর আবার বলেন একাদশস্থ বৃহস্পতি অল্প সন্তানের কারক। astrology লাইনে এলে অনেক কিছু দেখতে পাবেন, অনেক দ্বিমত দেখতে পাবেন, একই বিষয়ে অনেক দ্বিমত, সেগুলো নিজের অভিজ্ঞতা দ্বারা সেগুলোকে বুঝে নিতে হবে। সৎবংশজাত এবং ধর্মশীল ব্যক্তিদের মধ্যে জাতকের অনেক বন্ধু থাকে এবং তাদের সাহচর্য তার উন্নতি ও সৌভাগ্য বৃদ্ধির কারণ হয়। সন্তানদের ব্যাপারে তার মোটামুটি ভাগ্য ভালো যদি বৃহস্পতির শুভঅবস্থা থাকে। সাধারণত সন্তানদের বিবাহ সৎবংশে হয়ে থাকে, তার অনুচর ও সহচরদের দ্বারা তিনি খুবই উপকৃত হন এবং তারাও তার কাছ থেকে নানা রকমের সাহায্য পান। কোনো ধনশালী মুরব্বীর দ্বারা জাতকের উন্নতির খুব সহায়তা হয় এবং কোনো সংসদ, পরিষদ, কোম্পানি, অ্যাসোসিয়েশনের সংসবে জাতক যথেষ্ট লাভবান হয়ে থাকেন। আর এই একাদশস্থ বৃহস্পতি যদি অনুগৃহীত হয় তাহলে জাতকের সকল উচ্চাকাঙ্ক্ষা ফলবতী হয় এবং সমাজে তিনি যথেষ্ট প্রতিষ্ঠা লাভ করেন। ভাগ্যবান ব্যক্তিদের সঙ্গে কুটুম্বিতা ও বন্ধুত্ব তার উন্নতি ও ঐশ্বর্য বৃদ্ধির পরিপোষক হয়। কোন রকম ব্যবসায় জাতক প্রভূত অর্থ লাভ করতে পারেন। বিশেষত বৃহস্পতি যদি চন্দ্র, মঙ্গল, শনি, রাহু দ্বারা অনুগৃহীত হয় এবং কোনো দ্বারা গ্রহ দ্বারা পীড়িত না হয়। মঙ্গলের দ্বারা অনুগৃহীত হলে মামলা মোকদ্দমা অথবা স্পেকুলেশনে জাতকের আশাতীত লাভ হওয়া সম্ভব। আর এই একাদশস্থ বৃহস্পতি যদি পীড়িত হয় তাহলে জাতকের বহু ধনী ও সদ্বংশজাত বন্ধু হয় বটে, কিন্তু তাদের সাহচর্য তার আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। জাতকের সামনে অনেক বড় বড় সুযোগ এসে উপস্থিত হয় এবং তিনি অনেকের কাছে অনেক আশা পেয়ে থাকেন, কিন্তু অধিকাংশ স্থলেই তার পরিণাম হয় আশাভঙ্গ আর মনোকষ্ট। চন্দ্র, মঙ্গল, রাহু অথবা শনির দ্বারা পীড়িত হলে জাতকের বন্ধুর জন্য বহু ব্যয় ও নানা রকমের ক্ষতি নির্দেশ করে। এরপর আসছি শুক্র একাদশে থাকলে কি ফল দেয়। একাদশে শুক্র থাকলে জাতক রূপবান, জ্ঞানী, নিজ কুলের হিতসাধক, সঙ্গীতবিদ, সৎকর্মপরায়ণ, সুখী ও সদা সহাস্য বদনযুক্ত হয়। সে সকল বিদ্যায় উন্নতি করতে পারে। তার গৃহ নৃত্য গীতাদি উৎসবে মুখর থাকে। তার স্ত্রীর গর্ভে বহু কন্যা সন্তান জন্মে থাকে। মানে এখানে প্রায় প্রতিটা ক্ষেত্রেই বহু সন্তানের উল্লেখ রয়েছে, এগুলো মানিয়ে নেবেন যুগের সঙ্গে। তার সর্বপ্রকার বৃত্তি হতে ধনলাভ হয়। মানে এখানে সর্বপ্রকার বৃত্তি মানে সব রকম বৃত্তি করবে তা নয়, এদের ডুয়েল প্রফেশন বেশিরভাগ দেখা যায় একাদশে শুক্র থাকে। নিচস্থ দুর্বল শুক্র আয়ভাবগত হলে জাতক স্ত্রী সম্পর্কিত বিষয়ে দালালি এবং বিবাহের ঘটকালি হতে অর্থ উপার্জন করে থাকে, এরূপ বলা হয়েছে। যদি একটুও কোনো রকমে একটুও না পীড়িত হয় তাহলে শ্রেষ্ঠ বন্ধুভাগ্য দেয়। জাতক এত জনপ্রিয় হন যে তার পরিচিত ব্যক্তি মাত্রেই তার উন্নতির চেষ্টা করে। বন্ধুদের দ্বারা নানা রকমের উপকৃত হন এবং তার কোনো মহিলা বন্ধু তার উন্নতি ও অর্থলাভে যথেষ্ট সাহায্য করে। প্রফেশনজীবীদের মধ্যে জাতকের অনেক বন্ধু থাকে এবং বন্ধুদের সাহচর্যে তার নানা রকমের আনন্দ পেয়ে থাকেন। আর এই একাদশস্থ শুক্র যদি অনুগৃহীত হয় তাহলে জাতক অপরের সাহচর্যে বা কোনো কোম্পানি অ্যাসোসিয়েশন প্রভৃতির ব্যাপারে যথেষ্ট আর্থিক লাভ করে থাকেন এবং ঐশ্বর্যশালী হতে পারেন। রবি দ্বারা অনুগৃহীত হলে জাতকের কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে অর্থাগম অথবা কোনো মহিলার সাহায্যে পদবৃদ্ধি ও প্রতিষ্ঠা লাভ হতে পারে। চন্দ্রমঙ্গল, শনি অথবা রাহুর দ্বারা অনুগৃহীত হলে কোনো ব্যবসায় বিপুল ঐশ্বর্য হয়। আর এই একাদশস্থ শুক্র পীড়িত হলে আশাভঙ্গ, মনোকষ্ট এবং স্ত্রীলোক ঘটিত ব্যাপারে অর্থনাশ, অপবাদ ও বন্ধু বিরোধের আশঙ্কা আছে। এবার আসি শনি একাদশে থাকলে কি ফল দেয়। শনি একাদশে থাকলে জাতক অল্প বয়সে মানীয় যশস্বী হয়। সেই জাতক প্রভূত অর্থশালী, স্থির বুদ্ধি ও স্থির চিত্ত, সুশীল ও হর্ষযুক্ত হয়। তার সম্পদ ও আয়ু বৃদ্ধি পায়। তাকে কোনো জটিল ব্যাধিতে আক্রমণ করতে পারে না।
তবে স্ত্রীর গর্ভে সন্তানহানি হতে পারে। আবার বলা হচ্ছে কন্যার বৈধব্য দোষ থাকতে পারে এবং জামাতা দরিদ্র হতে পারে। সেই জাতক অতি সাহসী ও মায়াবী হয়ে থাকে। তার লোহার ব্যবসায় এবং পশুর লোমজাত বস্ত্র হতে ধনলাভ সূচিত হয়। জাত ব্যক্তির অধীনস্থ ব্যক্তিগণ বশ্যতা স্বীকার করে। নিচ ও দুর্বল শনি একাদশে থাকলে তার অগ্রজ হানি হয়, মানে তার আগে যে জন্মেছে তার দাদা বা দিদি, অথবা সে প্রথম সন্তান হয়। সে অসৎ বুদ্ধি, পরপীড়ন ও চালবাজি দ্বারা প্রচুর ধনোপার্জন করে থাকে। তার গৃহে শান্তি থাকে না এবং অলস পুত্রকন্যা লাভ হয়। একাদশস্থ শনি শুভগ্রহ দৃষ্ট হলে কিছুটা ভালো ফল দেয়। আর সাধারণত একাদশে শনি থাকলে জাতকের বন্ধু সংখ্যা কম হয় এবং কর্মজীবনে তিনি অপরের সাহায্য খুব কমই পান। বৃদ্ধ ব্যক্তিদের মধ্যে এবং তার কর্মচারী ও অনুচরদের মধ্যে দু একজন বিশ্বস্ত হিতকারী বন্ধু তিনি পেতে পারেন, যদি কোনো রকমে একটু পীড়িত না হয়। আর সন্তানের ব্যাপারে জাতকের নানা রকম আশাভঙ্গ মনোকষ্ট উপস্থিত হয়। বিশেষত কন্যার জন্য নানা রকম উদ্বেগ ও চিন্তা আসে। অনেক সময় তার কন্যা থাকে না অথবা একটিমাত্র কন্যা থাকে এবং তার জন্য নানা ঝঞ্ঝাট পোয়াতে হয়। বন্ধু বা পরিচিত ব্যক্তির কাছ থেকে তিনি সত্যিকারের সাহায্য বিশেষ কিছু পান না এবং বন্ধুদের ব্যবহার প্রায়ই তার আশাভঙ্গ ও মনস্তাপের কারণ হয়ে ওঠে। তিনি কখনোই জনপ্রিয় হতে পারেন না। একাদশস্থ শনি পীড়িত হলে নানা রকমের জাতকের আশাভঙ্গ ও মনস্তাপ হয়। রবিচন্দ্র অথবা মঙ্গলের দ্বারা পীড়িত হলে জাতক আজীবন মনোকষ্টে কাটান এবং কি আত্মীয় কি বন্ধু কারোর সঙ্গেই তার খুব একটা বনে না। গৃহেই হোক বা সমাজেই হোক বা কর্মস্থানেই হোক, তার সঙ্গ কেউই খুব একটা পছন্দ করে না। একাদশস্থ শনি যদি অনুগৃহীত হয়, কর্মস্থলে জাতক দু চারজন উপকারী সুহৃদ পেতে পারেন, কিন্তু সমাজে তার বন্ধুত্ব খুব কম লোকই কামনা করে। এই শনি যদি শুক্র বা চন্দ্রের দ্বারা অনুগৃহীত হয় তাহলে কিছু লোকপ্রিয়তা দেয় বটে, কিন্তু তবুও বন্ধুর সঙ্গে বিশেষ একটা অন্তরঙ্গতা তার হয় না। এবার আসছি রাহু একাদশে থাকলে কিরূপ ফল দেয়। রাহু একাদশে থাকলে জাতক বিধর্মী এবং নাস্তিক সম্প্রদায় হইতে ধনলাভ করে। ধূর্ত এবং শঠের সঙ্গে তার বন্ধুত্ব হয়। সন্তান থেকে দুঃখপ্রাপ্তি হতে হতে পারে, আর পত্নীর গর্ভনাশ হয়ে থাকে এবং কন্যার বৈধব্য লাভ ও অশান্তি লাভ হয়ে থাকে। মেষ, বৃষভ, মিথুন, কর্কট, সিংহ ও কন্যায় রাহু জাতককে সর্বদা শুভফল দান করে। আর একাদশে রাহু বলবান থাকলে মানুষ প্রভূত বিত্তশালী, সুখী ও তার সব মনোরথ সিদ্ধ হয়। ওই ব্যক্তি স্বার্থপর, চঞ্চল ও কর্ণরোগী হয়, কিন্তু সর্বকার্যে বিজয়ী হয়। বৈদ্যনাথ ও মন্তেশ্বর বলেন, একাদশস্থ রাহুর জন্য মানুষ বধির হতে পারে। আরও বলেছেন যে একাদশস্থ রাহু মানুষকে সাংসারিক সুখ দান করেন না। সাধারণভাবে জাতকের বন্ধুভাগ্য খুব একটা ভালো হয় না। বন্ধুদের সংস্রব প্রায় তার ক্ষতি, অপবাদ ও অবনতির কারণ হয়ে দাঁড়ায়।
অনেক সময় বন্ধু সঙ্গ থেকে তার অদ্ভুত ও অপ্রত্যাশিত বিপদ এসে উপস্থিত হয়। বন্ধুর দ্বারা প্রতারিত হওয়া বা বন্ধুদের ষড়যন্ত্রে কোনো রকমের বিপন্ন হওয়া তার পক্ষে অসম্ভব নয়। তার কখনোই কোনো বন্ধুর সঙ্গে বেশি দিন বনে না এবং বন্ধু বিচ্ছেদ তার প্রায়ই লেগে থাকে। তার আশা ও আকাঙ্ক্ষা খুব উচ্চ হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তার আকাঙ্ক্ষা নির্দিষ্ট আকারে গড়ে ওঠে না, কাজেই তার আশা প্রায়ই মেটে না। কোনো কোম্পানি, অ্যাসোসিয়েশন ইত্যাদি ব্যাপারে তার কোনো অদ্ভুত বিপদ উপস্থিত হতে পারে। কোনো দূর বিদেশে বা দুর্গম স্থানে বন্ধুর জন্য বিপদগ্রস্ত হওয়াও তার অসম্ভব নয়। আর বন্ধুর জন্য নানা রকমের তার অপব্যয় হয় এবং বন্ধু ও অনুচরের দ্বারা চুরি ও প্রতারণা এই যোগের একটা ফল। আর এই রাহু যদি পীড়িত হয়, এই সব ফল খুব প্রবলভাবে ঘটে এবং সন্তানের জন্য জাতকের নানা রকম অপ্রত্যাশিত ঝঞ্ঝাট উপস্থিত হয়। তো জাতকের বন্ধু নির্বাচনে বিশেষ সতর্ক হওয়া উচিত। আর এই একাদশস্থ রাহু যদি অনুগৃহীত হয়, কোনো ব্যবসায় বা জুয়া বা স্পেকুলেশনে জাতক বিশেষ লাভবান হয়ে থাকে। বিশেষত রাহু যদি চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি অথবা শুক্রের দ্বারা অনুগৃহীত হয়, কিন্তু সে লাভের সঙ্গে অবাঞ্ছনীয় কিছু অবশ্যই জড়িয়ে থাকে। এই যোগে নিচ ব্যক্তিদের সঙ্গে সংস্রব জাতকের লাভের কারণ হতে পারে। সবশেষে আসি কেতু একাদশে কি ফল দেয়। কেতু একাদশে থাকলে জাতক ভাগ্যবান, বিদ্বান, ধনবান, মিষ্টভাষী, সুপুরুষ, তেজস্বী ও কান্তিমান হয়। তার সর্বপ্রকার বৃত্তি হতে ধনলাভ সূচনা করে। সন্তানের জন্য কিন্তু তার দুঃখ লাভ হয়। আয় ভাবগত হলে আয় বিষয়ে লাভ হয়। এই কেতুতে মানে একাদশস্থ কেতুতে জ্যোতিষ ও গুহ্যবিদ্যা লাভের সম্ভাবনা থাকে, তবে ওই ব্যক্তির পুত্র সুখ হয় না। জাতকের খুব কম লোকের সঙ্গেই বন্ধুত্ব হয়। জাতক অপরের সঙ্গ বড় একটা পছন্দ করেন না এবং যে দু চারজন তার সঙ্গে মেশেন তাদের দ্বারা সে কোনো উপকারই পান না। আত্মীয় কুটুম্বদের সঙ্গেও তার ভালো বনে না এবং তার হয় কোনো উচ্চাভিলাষ থাকে না, না হয় অপূর্ণ উচ্চাকাঙ্ক্ষা তার তীব্র মনোকষ্টের কারণ হয়ে থাকে। জাতকের অতি নীচ বা স্বার্থপর দু একজন বন্ধু থাকতে পারে, কিন্তু তাদের সাহচর্য তার দুঃখেরই কারণ হয়ে থাকে। তিনি নিজেও বন্ধুর বিশেষ কোনো কাজে লাগবেন না। কিন্তু যদি অনুগৃহীত হয় তাহলে যোগী, উদাসী ও সন্ন্যাসী শ্রেণীর মধ্যে জাতকের দু চারজন বন্ধু থাকা সম্ভব এবং তাদের সাহচর্য তার উন্নতি ও ভাগ্য বৃদ্ধির কারণ হতে পারে। কোনো বিদেশি বা ম্লেচ্ছ মুরব্বীর সাহায্যেও জাতকের অর্থাগম ও পদবৃদ্ধি হওয়া অসম্ভব নয়। একাদশস্থ কেতু পীড়িত হলে জাতক বিশ্বাসঘাতক বন্ধুর দ্বারা পরিত্যক্ত এবং বিশেষ বিপদাপন্ন হন। স্ত্রী, পুত্র এবং আত্মীয় কুটুম্বের ব্যাপারেও তার অনেক আশাভঙ্গ ও মনোকষ্ট হয়। জাতকের কোনো এক সময় একেবারে নিঃসঙ্গ জীবনযাপন করাও বিচিত্র নয়। আজকের আলোচনা এই পর্যন্তই। আলোচনা কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই। নমস্কার।